اللهم اجعلنا من التوابين، اللهم اجعلنا من المتطهرين، اللهم اجعلنا من عبادك المقبولين، اللهم ارزقنا حبك وحب من يحبك والعمل الذي يبلغنا حبك. اللهم سهل علينا كل صعب بحرمة سيد الأبرار. وصلى الله تعالى على النبي الكريم وآله وأصحابه أجمعين. اللهم اجعل آخر كلامنا عند الموت شهادة أن لا إله إلا الله محمد رسول الله. السلام عليكم ورحمة الله.
অসংখ্য
না আমার লাখান কোন মোল্লায় বালা ওরে বুঝিয়া জবাব দিতে হইব। কুরআন শরীফ যদি আমার নবীর শান রে আপনি তুকানিত যাই, হযরতে আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহারে নবীর সাহাবী হকলে গিয়ে আরজ করেন, মা গো, নবীজির চরিত্র শরীফ সম্পর্কে আপনার আমরা একটু বয়ান দেখো, আলোচনা করুক। হযরতে আম্মা জান আয়েশা তো কইতা পারতা, ও মক্কার ও মদিনার মানুষ সকল, ও নবীর সাহাবী সকল, ও নবীর উম্মত সকল, নবীর মর্যাদা আছিল তোমরা কি একটু বালা, নবীর মর্যাদা আছিল তাই বেশি নমাজ পড়তা, নবীর মর্যাদা আছিল তাই সত্যবাদী আসলা, ওটা কইয়া বুঝ দিতা পারতা। হযরতে আয়েশা ইটা কোনো কথা না কইয়া সরাসরি জবাব দেয়, ও নবীর সাহাবী সকল, কানা খুলুকুহুল কুরআন, আমার নবীজির চরিত্র শরীফ হইল সমস্ত 30 পারা কুরআন। আরো জোরে কই সুবহানাল্লাহ। হাত তুলিয়া কই যাইবা আমার নবীজির চরিত্র শরীফ। নবীজির শান কি পরিমাণ আছে লিখতা নবীর সাহাবী আবার বালা পরিচয় আছে। ঘুরে হয়তো এবার ঠিক না ঠিক নাই? নবীজির নবীর সাহাবী হলে কি পরিমাণ ইজ্জতের সহিত দেখছেন, যদি নবীর সাহাবী হলের এই দেখাটা ভুল হইত তাইলে কিয়ামত পর্যন্ত নবীর উম্মতের লাগে এইভাবে দেখাটা ভুল হইত। ঘুরে হয়তো এবার ঠিক না ঠিক নাই? নবীজির সাহাবী হলে নবীরে রসুল হিসাবে দেখছেন, নবীর সাহাবী হলে জীবনে কোনোদিন নবীরে নিজের ভাই লাখান দেখছই? দূরে হয়তো এবার দেখছেন নি? দেখছেন না। এমনকি যে ব্যক্তি নিজের মেয়ে বিয়া দিলা আবু বকর, ও আবু বকরের নবীরে জীবনে কোনোদিন দামান কইয়া ডাকছই? নবীজির সাহাবী হলে জীবনে কোনোদিন নবীরে কইছেন না দেওয়া নবী তুমি তো আমরা লাখান মাটি দিয়ে আল্লাহ তোমারে বানাইছো। দুঃখজনক হইল সত্য, আজকে আপনি অবাক হয়ে যাবেন, সব বাইরের মোবাইল ওয়াজটা আছে বর্তমানে। মোল্লা বেটার ওয়াজের মাধ্যমে উঠিয়া কইছে, নবী যদি নূরের তৈরি হইয়া থাকেন, নবী যদি গাড়ি চালিয়া থাকেন, নবী যদি জিন্দা হইয়া থাকেন, এই নবীরে আমি কিয়ামত পর্যন্ত তালাক দিলাম।
নাউজুবিল্লাহ। আমি আপনারা জিগাইতাম চাইয়ার, আবু জেহেল তো কোনোদিন এইভাবে নবীর লগে বেয়াদবি করছে না। হাত তুলিয়া কইতে হইব, করছে নি? বলে আবু জেহেল এইভাবে বেয়াদবি করছে? কোনোদিনও করছে? নমরুদ, কারুন, ফেরাউন, সাদ্দাদ, বড় বড় কাফির হলে কোন নবীর শান হইলা বেয়াদবি করলো না। আমার নবীর জমানা তো আবু জেহেল, উতবা, সাহেবা, বড় বড় কাফির, ইয়াজিদের মতো মুনাফিক মুসলমান আইয়া বেয়াদবি করলো না। মুল্লা বেটা হইয়া আব্বা চুপা তুব্বা কুব্বা সবটা লাগাইয়া, ঠিক না? ঠিক না? আপনারা হইয়া তা হইল অতি ভক্তি, দূরে হইতে হইব অতি ভক্তি। লক্ষণ যে বেটার বেশি সুরত বালা, বুঝিয়া ভিতরে বেমার আছে। আজকে নবীর সবটা সমানিত লাগতেছে। নবী নূর নাই, নবী গাইতা নই না, নবী মরিয়া বসিয়া মাটির লগে মিশিবে। হযরতে আমার উস্তাদ আছেন, এই হুজুর হইলে আমার উস্তাদ, আমি দারুল কেরাত পড়ছি, এই না বহুত হাজার হাজার ভাই এসেছে উস্তাদ। কথা ঠিক না? ঠিক না? ভাই সকল, বন্ধু সকল, হযরতে আবু বকর সিদ্দিকের আকীদা কি জাত আকীদা আছে? হযরতে আবু বকরে ফরমাইল, নবীর সাহাবী সকল, নবীজির ওসিয়ত অনুযায়ী তোমরা আমারে নবীর খান্দার দাফন দিতাই, কিন্তু আমি কইয়া দিলাম আমারে গোসল দেওয়াইয়া কাফন জিন্দাইয়া নবীর রওজা খান্দাত লইয়া গিয়া সরাসরি কাফন দাফন দিও না, আমারে তোমরা নবীজির রওজার সামনে রাখিয়া নবীজির খেদমত অনুমতি লইও, অনুমতি পাইলে আমারে তোমরা নবীর খান্দার দাফন। যদি অনুমতি দিতে হয় তাইলে নবী জিন্দা থাকবা না মুর্দা থাকবা? বুঝিয়া কথা, জিন্দা না মুর্দা? আপনারা বাড়িত গেলাম, আমি গিয়া কইলাম ভাই তোর আব্বার একটু বার হইতা, যদি বেটা জিন্দা না থাকে মরাটা হইছে কইমুনি আমি না কইনা খালে বাঁচাবো। এখন তো আল্লাহ দিলে আমরা কিছু মাইছে জানিও নি মরি যায় কিলা মরে গুয়ারে কইয়া দে অমুক আইছে নি বলে ওরে আব্বা গিয়া কইছে আব্বা বাড়িত নাই, সেও গিয়া কয় চাচা আব্বা কইছে তাই বাড়িত না, দিতে বানা করি বুঝা লাগে মাতুন না যাও। ই কোন জমানা ইলরে ভাই খালি নবীর সবটা সমানিত লাগতেছে। হাসা কথা হান হো ইগু ইমানদার দিনা ইমান লুটে ডাকাইতে যাওয়া হইছে। আর তুলিয়া দেখাইয়া কইছে ঠিক না? ঠিক না? ইগু এই কারণে সিলেটের মুসলমান বুকু দাঁত দিয়া আল্লাহর শুকরিয়া আদায় করা লাগে।
এই জমিনে যদি আল্লাহ শাহজালালের জন্ম না দিতা, আজকে আমরা ভিন্ন তুলতে ভিন্ন থাকবো। ঠিক না? ঠিক নয়? এলা শাহজালাল যদি আল্লাহ মুসলমান বানাইছে, ফুলতলী সাহেব দিয়ে আল্লাহ আজকে আমরা সঠিক আকীদা দেওয়াইছে। এখন যাইব ঠিক না? ঠিক নয়? এটা দুনিয়ার যত নাস্তিক মুরতাদ হলে আজকে নবীর বিরুদ্ধে কথা কর, এই কথা কোয়ার সুযোগ আমরার মতো নামধারী মুনাফিক মুসলমান হলে সুযোগ করিয়া দেয়। যদি তারা নবীর বিরুদ্ধে এইভাবে মারত না, তাইলে কাফির মুশরিক হলে নবীর বিরুদ্ধে মাতার সুযোগ পাইতো। আমার ভাই সকল, বন্ধু সকল, খালি নবীর সপ্তাহে সমান ইচ্ছা। এবার দাঁড়াই তো হল বাড়ি আনছি নয়া প্যান্ট বানাইয়া, ওখানটা হই দেয় দাঁড়িয়েছে না তো আনছি নয়া প্যান্ট বানাইয়া, তো প্যান্ট দিতে গেছে আদাত লম্বা। তো বউরে হয়েছিল খাইছে তোমার গিয়ে বাপর বাড়ি দিতাম, মোর প্যান্ট আদাত কাটিয়া সিলাই করিস। পেটে ভাই পারতাম না নয়, আমি কিন্তু একটু খাওয়ার থাকে অতই না। পেটিয়ে দিল না, গিয়া কইলে আম্মা তুমি মোর আদাত প্যান্ট কাটিয়া বাচ্চা করিস। পেটিয়ে বলে আমি পারতাম না, অতদিন তোর বউ আছিল আমি। বই গিয়া কইলে দিবে নি রে ওই খাইছে মোর বউরে লিয়ে যাইতাম ওর ভাই, তাইও কইলে আমি পারতাম না। আদা রাখলে আমরা বউর মনের মাঝে আইতে গেলে তো মরে লিয়াও যাইতা, সরম হইলে মরু হইত। তাই বেটিয়ে আধা প্যান্ট খাটিয়া সিলাই করি ভর্তি করি চলছে। বিয়ান দুয়ালা ফজর তো আম্মার উঠল বেটির মনের মাঝে আইছে ফুয়াকে ওরা আশা করি হয়েছিল দিলাই না খালে প্যান্ট আধা কাটিয়া বেটিয়া আধা কাটিয়া ভর্তি করি। সকালে নাস্তা উস্তা করিয়া পনির ভিতরে আইছে ওখান বলে মোর ভাই অত আশা করি কইছিলা চৌকিটা খাটিয়া আধা বাতি করি যাই তাই আর আধা খাটিয়া বাতি যাইতো দুপুরি যাইলে তাই দেদা দিয়া ভোর বাড়ি যাইতো প্যান্ট দিয়া কইরে আনলাম ফুল প্যান্ট পিন্দিয়া দেখে আন্ডা রয়েছে। ও কোন জমানা পাইলাই রে ভাই, খালি মুল্লা খালি কমায় বা খালি কমায় কমাইতে কমাইতে এখন যদি বুঝতাম খালি কমাইয়া শেষ তা নাই। আজকে কত কত বড় বিয়া যদি নবীর নূর মানে না বাবা, তুই তোর মানিস না, দরকারে মানিস না, মানলে না তো মানলে না। আজকে উঠিয়া করছ নবীর নূর নাই, যদি নূরওয়ালা নবী হইয়া থাকে এই নবীরে তালাক দিলাম। আমি একটা কথা কই আমার কথা শেষ করি আর মাত্র 2 মিনিট। ভাই সকল, বন্ধু সকল, আমি এই কথা কইতে গিয়া হয়তো কোনো ভাই তোর মনের মাঝে প্রশ্ন আইতে পারে, আমি কিতাব দিয়া প্রমাণ দিয়া দেখাই দিই। কোন হাজার হাজার উলামা একরাম সকল আছেন ইনশাআল্লাহ। আমার নবীজির মর্যাদা দুনিয়ার মানুষের চেয়ে বেশি, সৃষ্টি জগতের প্রত্যেকটা জিনিসের চেয়ে বেশি, এমনকি খানায় কাবা বায়তুল্লাহ শরীফের চেয়ে আমার নবীজির মর্যাদা। হাত তুলিয়া কইতে হইব, ঠিক কিনা? ঠিক না? এই কথা আমরা শুনা আপত্তি আছে নি বাসা? যদি কোনো মোল্লা ভাই বলে ওখান কিলা হইল, বলে জিকান জানো খানায় কাবা কিবলা হইছিল খার উসিলা, খার উসিলা, আমার নবীজির উসিলা। ভাই আমি শেষ করে দিছি, আপনারা মনে শেষ নাই।
জোরে শরীফ বলে আল্লাহুম্মা ওয়া আলা আলি।
শেষ কথা খান আমার আল্লাহর ওয়াস্তে একটা কথা, হক কথা খান কথা চাই দলমত নির্বিশেষে। আজকে এই জমিনের মাঝে আমরা যদি মুসলমান দাবি করিয়া থাকি, আলিম উলামা যারা আছে, আমার অনুরোধ হইল আপনার পাও ধরিয়া আমার অনুরোধ, আল্লাহর ওয়াস্তে আপনার দুশ্মনী আমার লগে থাকে, আপনি দুশ্মনী করুক, নবীর লগে কোনো দুশ্মনী করিয়া আমরা ইমানদারের ইমান খান লুটই না। কথা ঠিক না ঠিক না? আল্লাহ যেন আমরা তৌফিক।
আমাদের স্বেচ্ছাসেবক কর্মীদেরকে বলছি, যারা মোটরসাইকেল যাদের আছে আপনারা তাড়াতাড়ি চলে যান গেটের সামনে, সমাজে যাওয়ার জন্য প্রস্তুত হন।
আমার ভাই সকল বন্ধু সকল, খানায় কাবা যখন ফতে হইল, মক্কা যখন বিজয় হইল, আমার নবীজি বিনা যুদ্ধে মক্কার জমিন আইয়া ঢুকি গেলাম। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খানায় কাবার চাবিরে নবী আজকে ফিরিয়া পাইলাম। নবীজি ডাক দিয়া কইল, আলী, ও আলী, খানায় কাবা বাইতুল্লাহর ভিতরে আমারে আলী, আলী রে 360টা মূর্তি দিয়া কাফির হলে আল্লাহর পবিত্র ঘর খানরে নষ্ট করিয়া অপবিত্র করিয়া রাখছে। আমি নবী হুকুম দিলাম, আলী তুমি আমার আল্লাহর ঘর খানরে পবিত্র করার স্বার্থে সমস্ত মূর্তিগুলা ভাঙ্গিয়া চুরমার করিয়া আল্লাহর ঘরে পরিষ্কার করিলাম। আমার নবীজি আজকে বড় খুশ হইলা। নবীজি ডাক দিয়া কইল, বেলাল, ও বেলাল, আমি নবী তোমারে হুকুম দিলাম, বেলাল তুমি বায়তুল্লাহ চাদর উপরে উঠি আজকে আজান দিবাই। তুমি কইতা না সুবহানাল্লাহ? আমার ভাই সকল বন্ধু সকল, হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বায়তুল্লাহ চাদর উঠি গেছে, আজান দিলাইবা। ওই সময় মনের মাঝে আইছে, আমি তো মক্কা মদিনা তনে আজান দিলে, দুনিয়ার যে কোনো জায়গা তনে আজান দিলে খানায় কাবা বায়তুল্লাহর কিবলা বানাইয়া আজান দেই, আজকে কোন বাই দিয়ে আজান দিতাম? ইয়া রাসূলুল্লাহ, আমি কোন বাই দিয়ে আজান দিতাম, কোন দিকে খাড়ো হইয়া আজান দিতাম? নবী ডাক দিয়া কই, বেলাল, আমি নবী হইলাম কাবার কাবা, আমি নবীর খাতিরে আল্লাহর বায়তুল্লাহর কিবলা বানাইছি। আমি নবী হইয়া দিলাম রে বেলাল, আমি নবীর মুখা খাড়ো হইয়া তুমি আজকে আজান দিবা।
যাক, আল্লাহ যদি কোনোদিন আল্লাহ আজমাইন রব্বি ইরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। আয় আল্লাহ, বড় মুবারক এক মাহফিল আইছি রে বাবা আল্লাহ। এই মাহফিল তো আমরা কেউ খালি হাতে বিদায় দিও না। আয় আল্লাহ, এই জমিনের তামাম গজবরে দূর করিয়া রহমত আর বরকত নাজিল করি দাও। আয় আল্লাহ, সত্তর মাতি সাহেব, বর্ণি সাহেব, মজ্জল আলী সাহেব, খালার কথা, বিশ্বনাথি সাহেব, বিস্তুটি সাহেব, তানজামা আলী সাহেব, আমরা মুর্শিদ জুল্লাহ ফুলতলী সাহেব সহ এই জমিনের তামাম অলি আল্লাহর দরজারে বুলন্দ করি। আল্লাহ তোমার গুলাম মাবুদ। ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।
সাধারণ সম্পাদক মাস্টার মোহাম্মদ নাজিম উদ্দিন, মাস্টার মোহাম্মদ নাজিম উদ্দিনকে মঞ্চে বক্তব্য দেওয়ার জন্য আহ্বান করছি।
বাতাসে বাতাসে ইধারে ইধারে ইসলামের পতাকা উড্ডীন করেছিলেন, শব্দ পাঠিয়েছিলেন আল্লাহর ওলিরা, ঠিক কিনা? আজকে কালের বিবর্তনে নিমক হারামের মতো 90 ভাগ মুসলমানের দেশে, শাহজালালের দেশে, শাহপরানের দেশে, ফুলতলির দেশে আল্লাহর ওলিদেরকে ডায়াবেটিস রোগীর সাথে তুলনা করা হচ্ছে, ঠিক কিনা? যে মওদুদীবাদীরা আল্লাহর ওলিদের সাথে নিমক হারামি করে ডায়াবেটিস রোগীর সাথে তুলনা করছে, আজকের সমাবেশ থেকে আমরা অঙ্গীকার করতে হবে তাদেরকে ক্যান্সার হিসাবে আমরা পরিগণিত করতে হবে।